কলকাতার রাতের কলকাতা শহরটা নিয়ে আমরা ঠিক কতটা জানি বলুন তো? মানে সব কিছু কি আমাদের জানার মধ্যে? আমার এক বন্ধু আছে সুমন, ওর সাথে যা ঘটেছিল, মানে সেটা শোনার পর থেকে এই প্রশ্নটা না আমার মাথা থেকে যাচ্ছেই না।
ও।
এটা কিন্তু একদম বানিয়ে বলছি না, ওর নিজের মুখে শোনার ঘটনা। তো আমরা ওর অভিজ্ঞতা আর সাথে The Midnight Ghost Train of Kolkata বলে একটা লেখা আছে, সেখান থেকে কিছু তথ্য নিয়ে আজকের আলোচনাটা ভাবলাম করি।
ইন্টারেস্টিং।
ভাবুন একবার সেনারিওটা, মাঝরাত প্রায়, কলকাতার একটা স্টেশন, খুব সম্ভবত দমদম বেলঘড়িয়া লাইনের দিকে হবে, প্রায় ফাঁকা।
হুম।
সুমন অফিস থেকে ফিরছে, বাড়ি যাবে বলে ট্রেনের জন্য ওয়েট করছে, আর ট্রেন লেট, মানে আসছেই না।
হুম।
এই রকম একটা থমথমে পরিবেশ থেকেই কিন্তু মানে মূল ঘটনাটা শুরু হয়।
এই ধরনের অভিজ্ঞতাগুলো বা ধরুন এই যে আরবান লেজেন্ডস, এগুলো কিন্তু সত্যি অদ্ভুত, তাই না?
বিশেষ করে কলকাতার মতো পুরনো শহরে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে প্রত্যেকটা গলি, প্রত্যেকটা বাড়ি, এমনকি রেল স্টেশনগুলো, এগুলোরও তো নিজস্ব একটা ইতিহাস থাকে, কত গল্প জমে থাকে।
একদম।
আর এই রাতের স্টেশন, একা একজন মানুষ অপেক্ষা করছে, ট্রেন আসবে কি আসবে না ঠিক নেই। এই পরিবেশগুলো কিন্তু শুধু গল্পের জন্য নয়, আমাদের মনের ভেতরেও একটা অজানা ভয় বা বলতে পারেন কৌতূহল তৈরি করে দেয়। মনে হয় যেন এই চেনা জায়গাতেই কিছু অচেনা ঘটতে পারে।
ঠিক তাই। আর সুমন তো মানে ও প্রায় রোজই ওই সময়ই ফিরত। ওর অফিসটা ছিল একটা ছোট প্রাইভেট কোম্পানিতে, তো কাজ শেষ হতে হতে 11টা বেজেই যেত।
ওহ, বেশ রাত।
সেদিনও স্টেশন পৌঁছে দেখে প্ল্যাটফর্ম একদম ফাঁকা, মানে দু একজন রেলকর্মী হয়তো নিজেদের মধ্যে কথা বলছে, আর কয়েকটা কুকুর ঘোরাঘুরি করছে, ব্যাস।
হুম।
ও গিয়ে বসলো একটা বেঞ্চে, কানে হেডফোন লাগিয়ে গান শুনছে। ট্রেন তো লেট, সময় যেন কাটছেই না। তো গান শুনতে শুনতেই হঠাৎ ওর নজর গেল একটু দূরে, প্ল্যাটফর্মের অন্য দিকটায়। দেখল একজন বেশ বয়স্ক মহিলা বসে আছেন, একদম একা।
আচ্ছা।
পরনে একটা সাদা শাড়ি, চুলগুলো একটু এলোমেলো, মুখটা ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছে না। আর পাশে একটা বেশ পুরনো ধরনের ব্যাগ রাখা।
পুরনো ব্যাগ?
হ্যাঁ। সুমন প্রথমে অতটা খেয়াল করেনি, মানে ভেবেছিল ওর মতোই কেউ হবে হয়তো, ট্রেনের জন্য অপেক্ষা করছে, এরকম সময় দু একজন যাত্রী তো থাকেই, অস্বাভাবিক কিছু নয়।
কিন্তু দেখুন, এই সাধারণ ডিটেলসগুলোর মধ্যেই কেমন যেন একটা অস্বস্তির ব্যাপার আছে, তাই না? যেমন ধরুন সাদা শাড়ি পরা মহিলা, আমাদের কত গল্পে লোককথায় এই সাদা শাড়িটাই কেমন রহস্য বা ভয়ের ইঙ্গিত দেয়।
ঠিক।
আর ওই পুরনো ব্যাগটা, যেন মনে হচ্ছে ওটার মধ্যেও কিছু আছে, কোনো ইতিহাস। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু মনের মধ্যে খচখচানি শুরু করে দেয়, যদিও তখনও হয়তো তেমন কিছু ঘটেনি।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। কিছুক্ষণ গেল, ধরুন মিনিট 15 তো হবেই, মহিলা কিন্তু একভাবে বসে আছেন, একটুও নড়াচড়া নেই।
15 মিনিট একইভাবে?
হ্যাঁ। এর মধ্যে অন্য একটা লোকাল ট্রেন এলো, চলেও গেল, কিন্তু মহিলা উঠলেন না।
এবার সুমনের একটু খটকা লাগলো ব্যাপারটা।
লাগারই তো কথা।
কৌতূহল হল যে উনি যাবেন কোথায়, শেষ ট্রেন তো, আর বেশি দেরি নেই। ও একটু এগিয়ে গেল, তবে একেবারে মহিলার কাছে না গিয়ে একটু দূর থেকে, গলা তুলে জিজ্ঞেস করল, মা, আপনি কোথায় যাবেন? ট্রেন তো প্রায় শেষ হয়ে এলো। মহিলা খুব আস্তে করে মুখটা ঘোরালেন। আলো কম ছিল তো, মুখটা তখনও কেমন যেন অস্পষ্ট। খুব শান্ত নিচু গলায় বললেন, শেষ ট্রেনটা ধরতে হবে, ওটাই তো আসে আমার জন্য।
ওটাই তো আসে আমার জন্য, মানে?
হ্যাঁ, কথাটা শুনে সুমনের কেমন অদ্ভুত লাগল। একটু অবাকও হল, আবার ভাবল হয়তো উনি মজা করছেন বা কিছু গুলিয়ে ফেলেছেন। তাই বলল, শেষ ট্রেন? কিন্তু আজ তো শুনলাম লাস্ট লোকালটা ক্যান্সেল হয়ে গেছে।
এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এই যে কনভারসেশনটা, এখানেই যেন বাস্তব আর ওই রহস্যের মধ্যে একটা টানাপোড়েন শুরু হচ্ছে।
হ্যাঁ।
একদিকে সুমনের কাছে পাক্কা খবর আছে ট্রেন ক্যান্সেল, আর অন্যদিকে মহিলার ওই অদ্ভুত কনফিডেন্স, ওটাই তো আসে আমার জন্য। এই ওটাই শব্দটা যেন একটা নির্দিষ্ট কোনো বিশেষ ট্রেনের দিকে ইশারা করছে, তাই না? সাধারণ লোকাল নয়।
ঠিক।
এই বৈপরীত্যটাই কিন্তু মনে প্রশ্ন জাগায়। উনি কি সত্যি অন্য কোনো ট্রেনের কথা বলছেন, নাকি এর পেছনে অন্য কিছু আছে?
আর ঠিক এই কথাগুলো চলার পরেই যেন পরিবেশটা হুট করে কেমন পাল্টে গেল। হঠাৎ করে বেশ জোরে একটা হাওয়া দিল স্টেশন জুড়ে, শুকনো পাতা উড়তে লাগলো, কেমন একটা শিরশিরে ঠান্ডা ভাব।
উফ!
আর তার সাথে সাথেই স্টেশনের যে পুরনো অ্যানাউন্সমেন্ট মাইকগুলো থাকে না, সেখান থেকে একটা বিদঘুটে ভাঙা ভাঙা আওয়াজ এলো, যেন কেউ ঘোষণা করতে শুরু করেও পারল না। The last local to, তারপর শুধু একটা শোঁ শোঁ আওয়াজ, স্ট্যাটিক নয়েজ।
হুম।
সুমনের তো বুকটা ধড়াস করে উঠল।
Classic sign.
এই আওয়াজটা মিলিয়ে যাওয়ার আগেই ও একটা ট্রেনের হুইসেল শুনতে পেল, বেশ জোরে হুইসেল।
ট্রেন এলো, ক্যান্সেল হওয়ার পরেও?
হ্যাঁ, ও পিছন ফিরে তাকিয়ে দেখে প্ল্যাটফর্মের মুখে একটা ট্রেন ধীরে ধীরে ঢুকছে। কিন্তু ট্রেনটা দেখেই ওর কেমন যেন লাগল।
কেমন?
ট্রেনটার কোনো কামরাতেই আলো জ্বলছে না, দরজাগুলো সব আধ খোলা, ভেতরে শুধু ঘুটঘুটে অন্ধকার। কোনো যাত্রী আসে বলেও মনে হচ্ছে না। এমনকি ড্রাইভারের কেবিন, গার্ডের কামরা সব অন্ধকার। পুরো ট্রেনটা যেন একটা চলন্ত অন্ধকার।
ভাবা যায়? এই মুহূর্তটা কিন্তু খুব সিগনিফিকেন্ট। একদিকে দেখুন বাস্তব জিনিস, ট্রেনের হুইসেল, ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকছে।
হুম।
আর অন্যদিকে একেবারে অস্বাভাবিক ব্যাপার, আলো নেই, লোক নেই, ওই বিকৃত ঘোষণা। দুটো জগৎ যেন এখানে একেবারে মিলেমিশে যাচ্ছে।
এই পরিস্থিতিতে মানুষের স্বাভাবিক যুক্তি কিন্তু কাজ করে না।
একদমই না।
আমাদের ইন্দ্রিয়গুলোও যেন ধোঁকা খায়। ওই হঠাৎ হাওয়া, অদ্ভুত শব্দ, আলো আঁধারির খেলা, এগুলো শুধু সাসপেন্স তৈরি করে তা নয়, মনস্তাত্ত্বিকভাবেও একটা ভয়ের পরিবেশ তৈরি করে। চেনা জায়গাটাই তখন অচেনা আর বিপজ্জনক মনে হতে থাকে।
সুমন তো এই অদ্ভুত ট্রেনটা দেখে একেবারে পাথর হয়ে গেছে। ওর চোখটা নিজের অজান্তেই চলে গেল সেই মহিলা যেখানে বসেছিলেন সেই দিকে।
কি দেখল?
তাকিয়ে দেখে জায়গাটা ফাঁকা, মহিলা নেই, শুধু তার সেই পুরনো ব্যাগটা। ওই ব্যাগটা পড়ে আছে বেঞ্চের ওপর, একা।
উধাও, জাস্ট ভ্যানিশড।
হ্যাঁ, এই দৃশ্যটা দেখে সুমনের বুকের ভেতরটা যেন জমে গেল। ট্রেনটা ততক্ষণে প্ল্যাটফর্মে এসে থেমেছে, কিন্তু কোনো আওয়াজ নেই, দরজা বন্ধ হওয়ার শব্দ নেই, কেউ নামছে না, উঠছেও না, সব চুপচাপ, নিস্তব্ধ।
মহিলার এই হঠাৎ উধাও হয়ে যাওয়াটা, এটাই তো গল্পটাকে অন্য লেভেলে নিয়ে গেল। এতক্ষণ যা ছিল একটা রহস্য, একটা অস্বস্তি, সেটা এবার সরাসরি একটা অলৌকিক ঘটনার দিকে চলে গেল।
ঠিক।
আর ওই পড়ে থাকা ব্যাগটা, ওটা যেন ভয়টাকে আরও বাড়িয়ে দেয়, কারণ ওটা প্রমাণ যে মহিলা সত্যিই ছিলেন, কিন্তু এখন নেই। কোথায় গেলেন, কিভাবে গেলেন, এই প্রশ্নগুলোই তো ভয়টাকে আরও জমাট বাঁধায়। এটা অনেকটা ওই ফাঁকা চেয়ার বা আয়নায় ছায়া দেখার মতো ব্যাপার, যা অনুপস্থিতির মাধ্যমে উপস্থিতির ভয় তৈরি করে।
সুমন তখন প্রচণ্ড ভয় পেয়ে গেছে, কিন্তু কি মনে হলো কে জানে, হয়তো নিশ্চয়ই কৌতূহল বা বিশ্বাস করতে পারছিল না বলেই ও পা টিপে টিপে ওই ব্যাগটার দিকে এগিয়ে গেল।
ও
নো, গেল ওদিকে।
হ্যাঁ।
ঝুঁকে ব্যাগটার ভেতরে উকি মেরেই দেখল কিছু কাগজের মতো জিনিস। হাত ঢুকিয়ে বের করে আনলো কয়েকটা পুরনো দিনের ট্রেনের টিকিট। সেই কার্ডবোর্ডের টিকিটগুলো হয় না, যেগুলো এখন আর চলেই না।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
কিন্তু আসল চমকটা অন্য জায়গায়। সুমন দেখল প্রত্যেকটা টিকিটের উপর তারিখ দেওয়া 1973। সবগুলোতে একই তারিখ, 1973।
1973, সে তো অনেক বছর আগের কথা।
ওর তো মাথা পুরো ঘুরতে শুরু করেছে। 1973 এর টিকিট এখানে কি করে এলো? এই মহিলার কাছেই বা কেন?
1973, একটা নির্দিষ্ট বছর, এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। এটা কি শুধুই একটা সংখ্যা, নাকি এর পেছনে অন্য কোনো মানে আছে? অনেক সময় এই ধরনের গল্পে একটা বিশেষ সাল বা তারিখ অতীতের কোনো অমীমাংসিত ঘটনার দিকে ইঙ্গিত করে।
হতে পারে।
কি জানে, হয়তো 1973 সালে ওই লাইনে কোনো বড় দুর্ঘটনা ঘটেছিল, বা ওই মহিলার জীবনে ওই বছরটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এই পুরনো টিকিটগুলো যেন টাইম মেশিনের মতো, বর্তমানের এই ভুতুড়ে ঘটনার সাথে অতীতের কোনো কানেকশন তৈরি করছে। ঠিক কী ঘটেছিল জানার উপায় নেই, কিন্তু এই অজানা দিকটাই তো রহস্যটাকে আরও গভীর করে তোলে।
সুমন যখন ওই টিকিটগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ভয়ে অবাক হয়ে এসবই ভাবছে, ঠিক তখনই ওই অন্ধকার ট্রেনটার ভেতর থেকে একটা ফিসফিস আওয়াজ ভেসে এলো।
ট্রেনের ভেতর থেকে?
হ্যাঁ, খুব স্পষ্ট না, কিন্তু বোঝা যাচ্ছে কেউ যেন খুব নিচু স্বরে ডাকছে, চলো মা, ট্রেন চলে যাবে। গলাটা ঠিক পুরুষ না মহিলা বোঝা যাচ্ছে না, কিন্তু ওই আওয়াজটা শুনে সুমনের শিরদাঁড়া দিয়ে যেন বরফ ঠান্ডা একটা স্রোত নেমে গেল।
ওরে বাবা!
ও প্রায় লাফিয়ে উঠে ঘুরে দাঁড়ালো ট্রেনটার দিকে। আর যা দেখল তাতে ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার অবস্থা।
কি দেখল?
ওই মহিলা ট্রেনের একটা আধখোলা দরজার মুখে দাঁড়িয়ে আছেন, ঠিক ওর দিকেই তাকিয়ে।
দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, আর ওকে হাত নাড়ছেন, যেন বিদায় জানাচ্ছেন, কিন্তু মুখে কোনো এক্সপ্রেশন নেই। হাসি নেই, কান্না নেই, রাগ নেই, কিছু না। একেবারে পাথরের মূর্তির মতো মুখ, শুধু হাতটা নড়ছে।
এক্সপ্রেশনলেস। উফ, এটা তো একেবারে ক্লাসিক হরর এলিমেন্ট। ফিসফিস শব্দ, যেটা সরাসরি ভয় না দেখালেও কেমন গা ছমছম করায়।
হ্যাঁ।
আর ওই অভিব্যক্তিহীন মুখ, এটা খুব পাওয়ারফুল একটা ইমেজ, কারণ আমরা তো মানুষের মুখ দেখে তার মনের ভাব বোঝার চেষ্টা করি। যখন সেই মুখে কোনো ভাবই থাকে না, তখন সেটা আমাদের স্বাভাবিক ধারণার বাইরে চলে যায়। একটা গভীর অস্বস্তি আর ভয় তৈরি করে, যেন ওটা মানুষ নয়, অন্য কিছু।
ঠিক।
আর ওই হাত নাড়াটা, এক্ষেত্রে ওটা যেন আরও বেশি ভয়ের, কারণ ওটা একটা খুব পরিচিত জেস্চার, কিন্তু সিচুয়েশনটা সম্পূর্ণ অন্যরকম।
সুমন আর এক সেকেন্ডও দাঁড়ায়নি। ওর তখন মনে হচ্ছে হার্টবিট বন্ধ হয়ে যাবে। যা বোঝারও বুঝে গেছে যে এখানে আর থাকা যাবে না।
পালালো।
ওর টিকিটগুলো ওখানেই ফেলে দিয়ে উল্টো দিকে ঘুরে প্ল্যাটফর্ম ধরে ছুট, যত জোরে পারে দৌড়াচ্ছে, পিছনে একবারও তাকায়নি।
সাহসও হয়নি বোধহয়।
একদম। স্টেশন চত্বর পেরিয়ে বাইরের রাস্তায় এসে যখন থামল, তখন ভীষণ হাঁপাচ্ছে, সারা শরীর কাঁপছে থরথর করে। সেই রাতের পর থেকে সুমন আর কখনো কখনো রাত করে একা ফেরেনি। শেষ ট্রেনের জন্য অপেক্ষা করা তো অনেক দূরের কথা, ওর জন্য ওই রাতের অভিজ্ঞতাটা একটা পার্মানেন্ট ভয় হয়ে থেকে গেছে।
এই যে দীর্ঘস্থায়ী প্রভাবটা, এটাই কিন্তু গল্পটাকে নিছক একটা শোনা ঘটনা থেকে একেবারে ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গায় নিয়ে যায়। ভয়টা শুধু ওই মুহূর্তের নয়, ওটা মনের গভীরে গেঁথে থাকে।
একদম।
সুমনের এই পরিবর্তনটা, ওর আর রাতে না ফেরাটা, এটাই প্রমাণ করে যে ঘটনাটা ওর ওপর কতটা গভীর ছাপ ফেলেছিল। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের এই চেনা জগতের বাইরেও কি এমন কিছু ঘটে যা আমাদের যুক্তি বা বিজ্ঞান দিয়ে সবসময় ব্যাখ্যা করা যায় না?
সত্যিই তাই। ভাবুন একবার, একটা গোটা ট্রেন যাতে আলো নেই, লোক নেই, অথচ সেটা আসছে শুধু একজনের জন্য।
হুম।
একজন মহিলা যিনি চোখের পলকে মিলিয়ে গেলেন, একটা পুরনো ব্যাগ যার ভেতর থেকে বেরোচ্ছে প্রায় 50 বছর আগের টিকিট।
77 সালের।
আর ওই ট্রেনের ভেতর থেকে ভেসে আসা ফিসফিস ডাক, ওই অভিব্যক্তিহীন মুখের বিদায় জানানো, উফ, আমার বন্ধু সুমনের জায়গায় নিজেকে ভাবলে এখনও গায়ে কাঁটা দেয়। ও তো অনেক দিন এই শখটার মধ্যে ছিল।
এই ধরনের গল্পগুলো শুনলে না আমাদের সেই পুরনো ধারণাটার কথাই মনে পড়ে যে কিছু কিছু জায়গা, বিশেষ করে পুরনো জায়গাগুলো, নিজেদের মধ্যে স্মৃতি, শক্তি বা হয়তো কোনো অতৃপ্ত আত্মাকেও ধরে রাখে।
হ্যাঁ, এই ধারণাটা তো আছেই।
পুরনো রেল স্টেশন, পরিত্যক্ত বাড়ি, ঐতিহাসিক জায়গা, এগুলোর দেওয়ালে যেন অনেক না বলা কথা লেখা থাকে। এই গল্পটা শোনার পর মনে হয় আমাদের এই পরিচিত শহর কলকাতা, এর চেনা রাস্তা, পুরনো স্টেশনগুলোর অলিতে গলিতে আর কত এমন অজানা গল্প, কত রহস্য লুকিয়ে আছে কে জানে।
কে জানে।
হয়তো এমন অনেক কিছুই ঘটে যায় রাতের অন্ধকারে, যা দিনের আলোয় আমরা টেরই পাই না। এই প্রশ্নটাই হয়তো এই ধরনের অভিজ্ঞতার সবথেকে বড় রেশ, তাই না, যে আমাদের ভাবায়।